উত্তরা সাত নম্বর সেক্টরে একদম অ্যাসেটের তৈরি করা তিন হাজার তিনশো ছেষট্টি বর্গফুটের দুইটি flat নিয়ে এসেছি। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন, সবাইকে স্বাগত জানাচ্ছি Property News Bangladesh এ। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত কাজে সহযোগিতা করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি উত্তরা উত্তরা সাত নম্বর সেক্টরে তেরো নম্বর রোডে। এখানে অনেক সুন্দর, অনেক চমৎকার, ভালো ডেভেলপার্স দিয়ে তৈরিকৃত অনেক ভালো একটি flat আমি দেখাবো আপনাদেরকে। শুরুতে দেখাচ্ছি এই যে লবিটা দেখাচ্ছি এবং সিঁড়িটা দেখাচ্ছি। এখানে এখানে তিনটা ইউনিট, এখানে একটা ইউনিট আছে, এখানে লিফট আছে। আমরা লিফটের ফাইভ অর্থাৎ পাঁচতলায় আছি। পাঁচতলাতে এখানে তিন হাজার তিনশো ছেষট্টি বর্গফুটে দুইটি flat. কেউ চাইলে একটি করতে পারবে, কেউ চাইলে এটা আলাদা আলাদাভাবে নিতে পারবেন। যেহেতু এখানে আলাদা করাই আছে, আমি আপনাদেরকে বলি যে এই জায়গাটার সাথে আপনারা দেখেন এখানে বড় একটা, আপনারা দেখলেন যে বড় একটা এখানে আপনারা দেখেন ভয়েড আছে। ইয়েস, আমি এখানে একটু তথ্য দিয়ে রাখি যে এই ফ্ল্যাটটি চারটা এন্ট্রিয়েন্স, এদিক থেকে অর্থাৎ চোদ্দোশো তিরানব্বই জন্য দুইটা এন্ট্রিয়েন্স এবং আঠারোশো ছিয়াত্তর জন্য দুইটা এন্ট্রিয়েন্স। আমি পুরোটাই আপনাদেরকে দেখাবো। শুরুতে আঠারোশো আঠারোশো চুয়াত্তর একটু দেখিয়ে ফেলি। শুরুতে যদি আমি বলি যে এই এন্ট্রেন্স যদি আপনি প্রবেশ করেন, আপনি প্রথমে দেখবেন এটা হচ্ছে ড্রয়িং রুম। অনেক বড় একটা ড্রয়িং রুম আছে, অনেক বড়। এবং এই ড্রয়িং রুমটা দুইটা বড় বড় উইন্ডো আছে। That's the window, that's the another window. তো দেখলেন দুইটা উইন্ডো। এবার আমি যদি একটু আপনার আপনাদেরকে ঠিক করিডোরে নিয়ে আসি, এখান থেকে আপনি সরাসরি সোজাসুজি আপনি এই এই এন্ট্রেন্স দিয়ে এই এন্ট্রেন্স দিয়ে আপনি সরাসরি ডাইনিংয়ে চলে আসবেন। ডাইনিংটা দেখেন, এটা যথেষ্ট বড় একটা ডাইনিং আছে। অর্থাৎ ড্রয়িং ডাইনিং সম্পূর্ণভাবে আলাদা এন্ট্রেন্স এবং আলাদাভাবে করা আছে। আপনি ইচ্ছে করলে একসাথেও যদি মনে করেন যে একটা এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করবেন সেটাও পারবেন। সেক্ষেত্রে আপনাকে এই থাইটা ইউজ করতে হবে। এখানে চমৎকার একটা থাই আছে, এটা দিয়ে আপনাকে ইউজ করতে হবে। এবার আমরা গেস্ট বেডরুমটা দেখব।
এটা হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমটার আয়তন প্রায় একশো বর্গ ফুটের এবং এখানে বড় একটা উইন্ডো আপনারা দেখতে পাচ্ছেন, ভালো একটা উইন্ডো এখানে দেওয়া আছে। অর্থাৎ এটা হচ্ছে গেস্ট বেডরুম। এখানে আমরা একটা রুম দেখলাম, এখানে চারটা বেডরুম আছে। আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাবো এবং শুরুতে আমি আপনাদেরকে কমন ওয়াশরুমটা দেখাই। একটু আলু স্বল্পতা আছে, কমন ওয়াশরুমটা দেখলেন। এর সাথে আমি ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট কিচেনটা দেখাবো। কিচেনটা অনেক ভালো কিচেন, বড় কিচেন। যেহেতু এটি ব্যবহৃত flat, সো এখানে কিন্তু তিতাসের সংযোগ আছে। আপনারা যদি দেখেন এখানে তিতাসের সংযোগ আছে। এবং এখানে আরো ভালো দিক হচ্ছে যে এর সাথে একটা ভালো বড় একটা ব্যালকনি আছে। আপনারা যদি দেখেন ডাউন ওয়াশ আছে, ব্যালকনি আছে এবং এখানে গিজার আছে। গিজার শুধু না, এখানে এ টু জেড যতগুলো পয়েন্ট দরকার সব পয়েন্টে আছে। আপনারা দেখেন এখানে গিজারের সংযোগ করা আছে। এবং আপনি যদি একটু সামনের দিকে আসবেন, আবার আমরা যদি একটু সামনের দিকে এসে বাকি যে রুমগুলো আছে সেগুলো দেখব। আমি একটু বলে রাখি যে এইখানে বেশ কিছু জিনিস আছে যেটা হয়তো আপনার প্রয়োজন নাও হতে পারে, সেক্ষেত্রে আপনি এটাকে কাস্টমাইজ করতে পারবেন, রেনোভেশন করতে পারেন। আমি যদি একটু দেখাই, যেমন এখানে একটা আছে রুম, এই রুমটা হচ্ছে হেল্পিং হ্যান্ডের জন্য। এখানে একটা রুম আছে এবং রুমটা বেশ ভালো এবং পিছনে একটা ওয়াশরুমও আছে। আপনারা দেখে ফেললেন। এখানে চারটা ওয়াশরুমের মধ্যে অলরেডি আপনারা দুইটা ওয়াশরুম দেখলেন। এখানে একটা ছোট্ট রুম আছে যেটা হচ্ছে স্টোর রুম হিসেবে ব্যবহার করা যায়। এখানে আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা দিব। এখানে তিনটা রুম আছে, তিনটা রুমের মধ্যে আমি আপনাদেরকে বলি, এই যে রুমটা আছে এই রুমটার মতো আরেকটা রুম আছে। আমি যদি এই রুমটা একটু দেখাই আপনাদেরকে, বেশ বড় একটা রুম আছে এবং খোলামেলা। আপনারা দেখেন এখানে একদম ন্যাচারাল আলো দিয়ে আমরা দেখছি। এই রুমটা ঠিক এই রুমটার মতো, অর্থাৎ একশো বর্গফুটের আরেকটা রুম আমরা আপনাদেরকে এখানে দিতে পারবো। যদিও এখানে এই মুহূর্তে আমি দেখাতে পারছি না, এটা চাবিটা না থাকার কারণে, কিন্তু আমি একটু আপনাদেরকে আরেকটা ওয়াশরুম দেখাচ্ছি যেটা এই দুইটা রুমের সাথে ইউজ করা যাবে। আলো স্বল্পতার কারণে একটু, আচ্ছা আপনারা দেখে ফেললেন, অর্থাৎ দুইটা সামনে একটা তিনটা এবং তিনটা ওয়াশরুম। এবার আমি মাস্টার বেডরুমটা দেখাবো আপনাদেরকে। মাস্টার বেডরুমটা যথেষ্ট বড় একটা মাস্টার বেডরুম। এখন সুবিধাটা হচ্ছে এটা প্রায় চোদ্দো আছে, চোদ্দো বাই সাড়ে এগারো বা বারো, চোদ্দো বাই বারো। এটা হচ্ছে মাস্টার বেডরুম। এবং মাস্টার বেডরুমের সবচেয়ে ভালো দিক হচ্ছে যে ওয়াশরুমটা বেশ বড়। আপনারা যদি মাস্টার বেডরুমের ওয়াশরুমটা একটু দেখেন, মাস্টার বেডরুমের ওয়াশরুমটা আপনি দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুমের যে বেলকনিটা আছে সেটা দেখাবো। ইয়েস, অনেক বড় একটা এখানে আপনারা বেলকনি পাচ্ছেন এবং ভালোটা দিক হচ্ছে যে এটা কিন্তু একদম ওপেন, অর্থাৎ পূর্বমুখী হওয়ার কারণে এখানে প্রচণ্ড আপনারা আলো বাতাস সবকিছু এখানে পাবেন। পূর্ব এবং দক্ষিণ এদিকেও একটা যথেষ্ট গ্যাপ আছে। তো মোটামুটিভাবে আপনারা দেখে ফেললেন আঠারোশো চুয়াত্তর বর্গফুটের আঠারোশো চুয়াত্তর বর্গফুটের চারটা বেডরুম, চারটা bathroom, store room, helping hand room সহ বেশ কিছু ড্রয়িং ডাইনিং সহ এবং খুব ভালোভাবে আপনারা একটা flat আপনারা দেখে ফেললেন। ইয়েস, আমরা আবার বের হয়ে আসলাম। এবার আমরা আপনাদেরকে আঠারোশো চুয়াত্তর বর্গফুটের যে রুমটা মানে যে ফ্ল্যাটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই রুম থেকে বের হয়ে আমরা আবার চলে আসলাম এই করিডোরে। আপনারা দেখেন। এবার আমি আপনাদেরকে চোদ্দোশো তিরানব্বই বর্গফুটের দুই বেড তিন বাথ ড্রয়িং ডাইনিং সহ ফ্ল্যাটটি দেখাবো। এই ফ্ল্যাটের দুইটা এন্ট্রেন্স, আমরা যদি শুরুতে এই এন্ট্রেন্সটা দিয়ে দেখি, এখানে দেখেন লেখা আছে বি ফাইভ। এই এটা এই এই এন্ট্রেন্সটা দিয়ে আমরা দেখলাম এটা অনেক বড় একটা ড্রয়িং রুম। আমি একটু বলে রাখি, এই ড্রয়িং রুমটা ইচ্ছে করলে আপনারা এখানে একটা রুমের ব্যবস্থা করা যেতে পারে। মানে আপনি যদি থার্ড বেডরুম অর্থাৎ তিনটা বেডরুম করতে চান সেক্ষেত্রে এটা করতে পারেন। অনেক বড় একটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ড্রয়িং রুম। এই ড্রয়িং রুম থেকে ডাইনিং রুমে যাওয়ার একটা অপশন আছে বা থাই দিয়ে যেতে পারবেন। আমি আপনাদেরকে এটা না দিয়ে আমি সরাসরি আপনাদেরকে যেমন প্রাইভেসির জন্য আমি একটু বলে রাখি, কোনো গেস্ট টেস্ট আসলে সরাসরি আপনার এই আপনারা যদি ইচ্ছা করে সরাসরি আপনারা ড্রয়িং রুমে আপনারা দিতে পারবেন। এছাড়াও যদি আপনাদের ফ্যামিলি কোনো মেম্বার আসে সরাসরি ডাইনিংয়ে প্রবেশ করতে পারবেন। ডাইনিংয়ে প্রবেশ করার জন্য আমি বলবো এটা হচ্ছে ডাইনিং স্পেস। আপনারা দেখতে পাচ্ছেন যে বড় একটা ডাইনিং স্পেস, বেশ বড় একটা ডাইনিং স্পেস আছে। এবং এই ডাইনিং স্পেসের আমি একটু বলবো যে এখানে গেস্ট বেডরুম একটা আছে, গেস্ট বেডরুমটা দেখাবো। এই গেস্ট বেডরুমটা এই গেস্ট বেডরুমটার সুবিধাটা হচ্ছে যে এটা খোলামেলা এবং এখানে আলো বাতাসের ব্যবস্থা আছে। এটা একশো বিশ বর্গফুটের গেস্ট বেডরুম, অর্থাৎ চোদ্দোশো তিরানব্বই বর্গফুটের মধ্যে আপনারা একশো পঞ্চাশ বর্গফুট কার পার্কিংয়ের জন্য পাচ্ছেন এবং কমন স্পেস সহ দুইটি বেডরুম। দুইটি বেডরুমের মধ্যে একটা বেডরুম আমরা দেখলাম। এবার আমরা আরেকটা বেডরুম যাওয়ার আগে আমরা শুধুমাত্র দেখব যে এই জায়গাটা একটা মানে একটা কমন জায়গা হিসেবে ইউজ করা যেতে পারে, যেখানে আপনাদের ওয়াশিং মেশিন থাকতে পারে, এখানে আপনাদের বেসিন থাকতে পারে। আমি এবার আপনাদেরকে কমন ওয়াশরুমটা দেখাবো।
কমন ওয়াশরুমটা দেখে ফেললেন। এর সাথে আমি এবার কিচেনটা দেখো। কিচেনটা সবারই পছন্দ হবে, কিচেনটা পছন্দ হওয়ার মতো বেশ খোলামেলা একটা কিচেন। এই কিচেনের সুবিধাটা হচ্ছে এদিক থেকে আপনারা বেশ কিছু ইন্টেরিয়র পাচ্ছেন, নিচেও কিছু ইন্টেরিয়র করা আছে। পাশাপাশি আমি বলবো যে এখানে যেহেতু এটি তিতাস গ্যাস, অর্থাৎ দুইটি ফ্ল্যাটের জন্য আলাদা আলাদা তিতাসের সংযোগ দেওয়া আছে। এবং সবচেয়ে ভালো দিক হচ্ছে যে এই সে সাথে এটা একটা ভালো একটা ব্যালকনি আছে। আপনি যদি দেখেন বেশ বড় একটা ব্যালকনি আছে এবং এদিক থেকে এই সাইডটা কিন্তু ওপেন পাচ্ছেন, এদিক থেকে ভালো একটা আলো বাতাস আপনারা একদম খোলামেলা পাচ্ছেন। আর এর সুবিধাটা হচ্ছে যে এখানের সাথে একটা হেল্পিং হ্যান্ডের জন্য আরেকটা ওয়াশরুমও আছে এখানে। ওয়াশরুমটা দেখে ফেললেন। এই ওয়াশরুম থেকে বের হয়ে আমরা কিচেন হয়ে একটু সামনের দিকে যাব, অর্থাৎ আমরা আস্তে আস্তে মাস্টার বেডরুমে প্রবেশ করলাম। আমরা মাস্টার বেডরুমে প্রবেশ করলাম। মাস্টার বেডরুমে প্রবেশ করার আগে আমি শুরুতেই বলবো যে মাস্টার বেডরুমের সাথে যে একটা স্টোর অর্থাৎ ড্রেসিং এর জায়গা আছে, সাথে ওয়াশরুমটা আছে, সেটা একটু দেখেন আপনারা। আপনারা দেখে ফেললেন মাস্টার বেডরুম ওয়াশরুম। এবার মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের আয়তন প্রায় চোদ্দো বাই, আমি যদি একটু বলি মাস্টার বেডরুমের আয়তনটা চোদ্দো বাই সাড়ে এগারো বা বারো। এটা এটা হচ্ছে মাস্টার বেডরুমের একটা আয়ত ক্ষেত্রফল। এবং এটার সুবিধাটা হচ্ছে যে এদিক থেকে একটা বড় উইন্ডো পাচ্ছেন। এর পাশাপাশি আপনারা এটার সাথে ভালো যে একটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে বড় একটা ব্যালকনি। এই ব্যালকনিটা সবারই পছন্দ হবে। এই ব্যালকনিটা হচ্ছে পূর্বমুখী পড়েছে। তো মোটামুটিভাবে আপনারা মোটামুটিভাবে আপনারা তিন হাজার তিনশো ছেষট্টি বর্গফুটের, আমি যদি বলি চার আর দুই ছয়টা বেডরুম, চারটা চারটা যদি আমি বলি যে চারটা হচ্ছে ড্রয়িং হচ্ছে দুইটা, ডাইনিং হচ্ছে দুইটা, চারটা ড্রয়িং ডাইনিং। এবং সুবিধাটা হচ্ছে যে এখানে টোটাল মানে ওয়াশরুম আছে সাতটা, এবং আপনি যদি ব্যালকনি পান চারটা ব্যালকনি পাবেন। মোটামুটিভাবে এখানে যা যা সুযোগ সুবিধা থাকা দরকার সবগুলোই আছে। বিশেষ করে আমি বলবো যে এখানে তিতাস গ্যাস আছে, কার পার্কিং আছে, সামনের রাস্তা তো পঁচিশ ফিট আপনারা জানেনই, তেরো নম্বর রোডে সাত নম্বর সেক্টরে। এটা পড়েছে লিফটের পাঁচ ছয় তলা, এর উপরে জল ছাদ দেওয়া আছে এবং খুব ভালোভাবে দেওয়া আছে। এবং সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হচ্ছে যে এটা একটি খোলামেলা flat, একদম নিরিবিলি flat, সাত নম্বর সেক্টরের flat. সো যারা এই ফ্ল্যাটটা নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা আপনারা ফোন করতে পারেন zero one double eight six one six nine double two nine. আমি নাম্বারটা আবারও বলছি zero one double eight six one six nine double two nine অথবা zero one six seven five nine three seven one three one অথবা zero one nine triple one seven five eight six nine এর যে কোনো একটি নাম্বার যোগাযোগ করলে আপনারা বিস্তারিত তথ্য পাবেন। এছাড়াও আপনারা ইচ্ছে করলে property news Bangladesh YouTube channel থেকে, ফেসবুক থেকে আপনারা যদি ওয়েবসাইটে যান property news B D dot com, সেক্ষেত্রেও আপনারা তথ্য পেতে পারেন। তো ভিউয়ার্স, যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি শেষ করব, শেষ করার আগে রিকোয়েস্ট, যারা এটা দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আপনার যে রিকোয়ারমেন্ট, অর্থাৎ আপনি যদি Property নিয়ে কোনো কিছু চিন্তিত অথবা Property নিয়ে ভাবছেন, অর্থাৎ Property ক্রয় করা দরকার, অর্থাৎ Property বিক্রয় করা দরকার, অথবা আপনার কমার্শিয়াল স্পেস ভাড়া দেওয়া দরকার, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বা আমাদের অফিস হচ্ছে একশো পঁয়তাল্লিশ মণিপুরি পাড়া, তেজগাঁও, Dhaka. এটা পড়েছে ফার্মগেটের অর্থাৎ মণিপুরি পাড়ায়, এখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এটুকুই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।